পার্বতীপুরে মানবিক কাজে এগিয়ে যাচ্ছে মানুষের সেবায় আমরা ফেসবুক পেজের সদস্যরা।
হাতটাতগুলো দিয়ে দে, এখানে পরে গেঞ্জিটা খুলে নিস। হ্যাঁ।
মানুষ মানুষের জন্য এই কথাটির বাস্তব রূপ দেখা গেল পার্বতীপুর সাহেবপাড়া তেঁতুলতলার এক ঝাঁক তরুণকে। নিজেদের সদিচ্ছা ও নিজস্ব অর্থায়নে নেমে পড়েছেন এক অসাধারণ মানবিক উদ্যোগে, যা অনেকে ভাবতেও পারে না। রেলস্টেশনের কোণে কোণে জীবনযাত্রার কষ্টের গল্প নিয়ে নোংরা পরিবেশে থাকা অসহায় ভিক্ষুক, যাদের কাপড় ময়লা, শরীরে দুর্গন্ধ, চুলে জট পাকানো, কেউ তাদের দিকে তাকায় না, সেই মানুষগুলোকেই আজ সেবা করছেন এই যুবকেরা। দিনাজপুরের পার্বতীপুরে বৃহস্পতিবার ১৪ আগস্ট সকাল ১১টায় পার্বতীপুর রেলওয়ে স্টেশনে এই মানুষগুলোর পাশে দাঁড়িয়েছেন মানুষের সেবায় আমরা পেজের তরুণরা। এসব অসহায় মানুষকে গোসল করানো, পরিষ্কার কাপড় পরানো, খাবার খাওয়ানো শুধু সেবা নয়, তারা ফিরিয়ে দিচ্ছেন সম্মান ও ভালোবাসা। এ উদ্যোগ শুধু পরিষ্কার পরিচ্ছন্নতার নয়, এটি একটি মানবিকতার জাগরণ। কারণ মানুষ যতই উন্নত হয় না কেন, প্রকৃত উন্নয়ন তখনই হবে যখন সমাজের সবচেয়ে পিছিয়ে পড়া মানুষগুলো তাদের হাসি ফিরিয়ে পাবে। পার্বতীপুরে মানুষের সেবায় আমরা পেজের এই তরুণদের অনেকেই সাধুবাদ জানাচ্ছে।
আপনারা ইতিমধ্যেই দেখতে পেরেছেন যে মানুষের সেবায় আমরা আমাদের ছোট ভাইদেরকে নিয়ে এই পার্বতীপুরের ছিন্নমূল মানুষ যারা রয়েছে আমরা কাজ করার চেষ্টা করতেছি। আর আমরা আজকের এই যে কাজটা আমার এই ছোট ভাই সাইদ রয়েছে, ওদের নেতৃত্বে এটা হচ্ছে। ওরা এদের একটা পেজ রয়েছে, আমাদেরকে বলেছে, আমরা ওদেরকে সহযোগিতা করার চেষ্টা করতেছি উপজেলা বিএনপির পক্ষ থেকে এবং আমাদের প্রাণপ্রিয় নেতা হক ভাইয়ের পক্ষ থেকে আমরা চেষ্টা করতেছি, স্বেচ্ছাসেবক দলের পক্ষ থেকে আমরা যথাসাধ্য চেষ্টা করব সাইদদের সঙ্গে থাকার জন্য। আপনারা যারা রয়েছেন পার্বতীপুরের সচেতনবান মানুষ, আপনারাও তাদের সঙ্গে থাকবেন এবং তারা যেন সামাজিকতা কাজগুলো করতে পারে। আমরা পার্বতীপুরবাসী সবাই মিলে একটি সুন্দর পার্বতীপুর করতে চাই। সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন। আসসালামু আলাইকুম।
তাদের মতো উদ্যোগ সারা দেশে ছড়িয়ে পড়ুক, যেন প্রতিটি রেল স্টেশন, প্রতিটি রাস্তা, প্রতিটি এলাকায় অসহায় মানুষের জীবনে যেন মানবতার আলো জ্বলে ওঠে। সংগঠনের সভাপতি সাইদ বলেন, ৫ই জুলাই ২০২৫ সালে আমাদের মানবিক কাজের পথচলা। আজকে পঞ্চমতম এই মানবিক কাজে চারজনকে পাঞ্জাবি, টি শার্ট, পায়জামা, গোসল করা, চুল কাটা ও খাওয়ার ব্যবস্থা করা হবে। আমাদের সংগঠন মানুষের সেবায় নিয়োজিত, আমাদের জন্য সকলে দোয়া করবেন। এ সময় উপস্থিত ছিলেন সেক্রেটারি সুমন, সহ সভাপতি রাকেশ, সহ সেক্রেটারি সুরুজ, বিশাল, সদস্য দীপ, মিঠুন, সৌরভ, নিতাই, জিসান, রুমনসহ অনেকে।
পেজের উদ্দেশ্যে আমরা আজকে পঞ্চম কাজ করলাম, 5 নাম্বার কাজ করলাম। আমাদের জন্য সবাই দোয়া রাখবেন এবং আমাদের পাশে থাকবেন ইনশাল্লাহ। আমরা এরকম অসহায় দরিদ্র মানুষদের যেন পাশে দাঁড়াতে পারি, এই জন্য আপনাদের সবার দোয়া চাই আমি। আর আজকে আপনাকে যে এই পোশাকটা দান করেছেন ঢাকা থেকে মোহাম্মদ রুবেল ভাই, বড় ভাই, তিনি আপনাকে দান করেছেন, তার জন্য দোয়া করবেন। আর এরকম হতদরিদ্র পাগলদের পাশে যদি কেউ দাঁড়াতে চান তাহলে আমাদের পেজে নক করবেন বা আমাদের সঙ্গে যোগাযোগ করবেন। ইনশাল্লাহ আমরা মানুষের পাশে দাঁড়ানোর চেষ্টা করব। আমাদের পেজের নাম মানুষের সেবায় আমরা। আমরা এই সংগঠন থেকে কাজ করতেছি। আজকে জুলাই থেকে আমরা কাজ শুরু করছি। আমাদের জন্য দোয়া করবেন যেন আমরা এরকম আরও ভালো পর্যায়ে যেন যেতে পারি আর অসহায় মানুষদের পাশে যেন দাঁড়াতে পারি, সেজন্য আমাদের জন্য দোয়া করবেন।
এটা কি অব্যাহত থাকবে?
জি, এটা অব্যাহত থাকবে ইনশাল্লাহ যতদিন আমরা বেঁচে আছি বা আমাদের যদি কেউ সহযোগিতা যতদিন করবে আমরা ইনশাল্লাহ চালিয়ে যাব, বা যদি কেউ সহযোগিতা না করে আমরা ইনশাল্লাহ আমাদের সংগঠন থেকে যতদূর পারি আমরা চেষ্টা করব এই সংগঠনটা চালানোর জন্য।
আজকে কতজনকে দিবেন?
আজকে আমরা চারজনকে দিব, 4 সেট নিয়ে এসেছি, চারজনকে দিব আমরা। আর এ নিয়ে হলো আপনার আমাদের প্রথম, আর আজকে দিয়ে আমাদের 5 নাম্বার কাজ।
বড় বড় ছোট বড়।
সরে দাঁড়ান, সরে দাঁড়ান।
এদিক দিয়ে সাইড দিয়ে।